লন্ডনের রাস্তা থেকে ৯ বছরের একটি মেয়েকে কিডন্যাপ করার চেষ্টা করা হয়েছে গতকাল। গতকাল দুপুর ২টা ২৯ মিনিটের দিকে লন্ডনের হ্যারোডসের সামনে লাক্সারি ডিপার্টমেন্টাল স্টোর থেকে একটি মেয়ে হঠাৎই তার পরিবারের কাছ থেকে গায়েব হয়ে যায়। এরপর প্রায় ৩ ঘন্টা খোঁজার পর পুলিশ মেয়েটিকে উদ্ধার করে। এই ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। পুলিশ বলছে, সিসিটিভি ফুটেজে তারা মেয়েটিকে এক ব্যক্তির সাথে হাঁটতে দেখেন, কিন্তু নিমেষেই মেয়েটিকে নিয়ে ওই লোক গায়েব হয়ে যায়। এই ঘটনায় ৫৯ বছরের একজনকে আটক করেছে পুলিশ। পুলিশ বলছে, পরিবারের সাথে কেনাকাটা করছিল মেয়েটি। ৩ ঘন্টা পর ৫টা ৪০ মিনিটের দিকে ওই লোকটির কাছ থেকে পুলিশ মেয়েটিকে উদ্ধার করে ওয়েস্ট লন্ডন থেকে। মূলত মেয়েটিকে কিডন্যাপ করার উদ্দেশ্যে নেওয়া হয়েছে বলে প্রাথমিক তদন্তে উঠে এসেছে। এদিকে হ্যারোডসের সামনে এমন নিরাপদ জায়গা থেকে এমন ঘটনায় আশ্চর্য হয়েছে পুলিশ। তারা বলছেন, ঘটনার পরে তারা তাদের তদন্ত অব্যাহত রেখেছে। Rumana Rakhi, Runner TV, London.